হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম একটি ফার্নিচার শপে। ফার্নিচার শপের নাম উত্তরা ফার্নিচার। এখানে ভালো ভালো ফার্নিচার আছে। এই ফার্নিচারগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এবং নাম কি আপনারা ঘরে বসে দেখতে পারবেন। এখানে আমার এক পরিচিত ভাই আছে, রমজান ভাই, তার কাছ থেকে জানবো দাম দর। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। রমজান ভাই কেমন আছে?
আরে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আল্লাহর রহমতে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই অনেকদিন পর দেখা হইল আপনার সাথে আজকে।
হ্যাঁ তো ভাই আল্লাহর রহমতে আছি, ভালো, দেখা হলো, ভালো লাগলো। তো আমার এই ফার্নিচার সম্বন্ধে আপনাদের জানার যা বা বোঝার যে আগ্রহগুলো আছে, যেসব প্রসঙ্গ, যেহেতু আমাদের এই Bichitra Tv twenty যে লুৎফর ভাই আমার পরিচিত ভাই, সে আজকে আমার শপে আসছে।
জি জি জি
তো আমি প্রথমে দেখাবো আপনাদের, সামনে আসেন। এটার নাম হচ্ছে কর্নার ড্রেসিং টেবিল।
জি জি
কর্নার ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার ভিতরে আলমিরার সিস্টেম একটা প্রসেস আছে, যতটুকু স্পেস দেওয়া আছে আপনার সিঙ্গেল একটা আলমিরা, কোট হ্যাঙ্গার, সাইডে কর্নার এবং সামনে হচ্ছে লং ড্রেসিং টেবিল।
জি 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 জি
আপনারা কিন্তু এই একটা পণ্যের মাঝখানে কিন্তু তিনটা কাজ করতে পারতেছেন। এখানে আছে কর্নার ড্রেসিং টেবিল এবং ভিতরে হচ্ছে সিঙ্গেল আলমিরা।
জি জি
এটা হচ্ছে সম্পূর্ণ ষোলো মিলি এমডিএফ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা। এটা আপনার দশ বছর পর্যন্ত গ্যারান্টি আছে এবং আপনারা চাইলেই কিন্তু এটা অতি সুলভ মূল্যে আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে বর্তমানে পাইকারি চলতেছে, এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা আমাদের রেজলিউশন প্রাইস এবং পাইকারি প্রাইস। এটা পাইকারি মাল কিন্তু সর্বনিম্ন দুই তিন পিস মেমো করতে হয়, কিন্তু আপনারা যারা যেমন এই যে খুচরা কিনতে আসবেন, আপনাদের জন্য আমরা ওই এক পিসের কিন্তু একটা অফার রাখছি মাত্র কত, নয় হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে কর্নার ড্রেসিং টেবিল। তারপর আসেন ওই কর্নার ড্রেসিং টেবিলের সাথে ম্যাচ করে এই একটা three part cabinet, wall cabinet, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা। এটার পাইকারি নেট প্রাইস হচ্ছে আপনার মাত্র দশ হাজার টাকা। আমাদের শপে, আমাদের শপ নাম্বার হচ্ছে এটা থ্রি। আমাদের প্রধান শপ হচ্ছে আপনার উত্তরা বিএনএস বিএনএস সেন্টারে। আমাদের দ্বিতীয় শপ হচ্ছে রংধনু ফার্নিচার গ্যালারি এবং তৃতীয় শপ হচ্ছে যে উত্তরা ফার্নিচার কালেকশন। তো আমাদের এখানে আপনি যত পণ্য পাবেন বা ফার্নিচার পাবেন, প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা এবং কালার গ্লেজ সম্পূর্ণ ম্যাট, এবং আগামী দশ বছরের মধ্যে কোনো ঝামেলা বা কোনো ধরনের কালার কোনো প্রবলেম হলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আমরা গ্যারান্টি সহকারে কিন্তু ফার্নিচারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা ভাই, আরেকটি কথা, যদি কেউ খুচরা নিতে চায়
হ্যাঁ, খুচরা আপনাদের নেট প্রাইস, পাইকারি যে প্রাইসটা আছে সেই প্রাইসে আপনারা খুচরা নিতে পারবেন। সবার জন্য এটা অফার চলতেছে আর কি। আমাদের এখানে উত্তরা ফরেন ফার্নিচার ছাড়া আপনি এই ওয়াল ক্যাবিনেটটাই আপনার মহল্লাতে বা পাড়ার দোকানে কিনতে যাবেন ষোলো থেকে সতেরো হাজার টাকা লাগবে, কিন্তু আমরা ষোলো সতেরো হাজার না, দশ হাজার টাকাও না, আপনাদের জন্য আজকের জন্য আরো পাঁচশো টাকা কম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তাই নাকি? যদি কেউ Bichitra Tv twenty মানে ভিডিও কথা বলে,
হ্যাঁ হ্যাঁ, যদি Bichitra Tv twenty জন্য এখান থেকে যদি রানা ভাইয়ের কথা, আপনার কথা কেউ এসে বলে বা আপনার চ্যানেলে কোনো লোকজন আসে, তাদের জন্য আমি আরো পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে টু পার্ট আলমিরা। এই একটা টু পার্ট আলমিরা আপনি রিগালে যান, হাতিলে যান বা উত্তরা যান, আপনার এই আলমিরাটা লং গ্লাসের এই আলমিরাটা আপনাদের সর্বনিম্ন প্রাইস লাগবে হচ্ছে পনেরো হাজার টাকা, কিন্তু আমরা কিন্তু এটা পনেরো হাজার টাকা নিচ্ছি না।
এটা সম্পূর্ণ ষোলো মিলি উড দেওয়া তৈরি করা। এটা যা আছে সম্পূর্ণ আপনার দশ বছর গ্যারান্টি আছে। এই একটা ফার্নিচার আপনাদের জন্য আমরা নেট প্রাইস রাখছি হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যদি Bichitra Tv twenty কোনো কাস্টমার আসে, তারা আপনার আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার, তার জন্য আরো পাঁচশো টাকা ছাড়, মাত্র এগারো হাজার টাকা। এই একটা টু পার্ট আলমিরা, উপরে কানির সহকারে সম্পূর্ণ কাজ করা। আসেন,
দর্শক দেখেন প্রচুর কালেকশন এখানে।
হচ্ছে ড্রেসিং টেবিল, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা। এটা হচ্ছে পাল্লা ড্রেসিং, এটার ভিতরে কসমেটিক্স রাখার জন্য কিন্তু একটা স্পেস দেওয়া আছে। এটা আমাদের হচ্ছে মা বোন আপুরা যারা ইউজ করবে তাদের জন্য একটা সুবিধা আছে। সাইডে একটা কসমেটিক্স এর জন্য পাল্লা দেওয়া আছে, নিচে ড্রয়ার দেওয়া আছে, ঠিক আছে। এটা ড্রয়ার সহ এটা পাইকারি নেট প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু Bichitra Tv টোয়েন্টির পক্ষ থেকে আরো পাঁচশো টাকা স্যার আপনাদের জন্য মাত্র ছয় হাজার টাকা। মুভিং, এই হচ্ছে ওয়ারড্রপ। আসেন, এই হচ্ছে ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা, নিচে হচ্ছে কাঠের পার্টিশন লাগানো মেহগনি, এবং এটা ড্রয়ারটা একটু দেখান ভাই, ড্রয়ারের ভিতরে সম্পূর্ণ কালার করা এবং ডিস্টেম্বার টানা, যার কারণে এটা কোনো সাদা সাদা ফাঙ্গাস গুণ সাত করে আসার কোনো অপশন নাই। এই ফার্নিচার গুলো আপনাদের জন্য অতি সুলভ মূল্যে রাখতেছি আমরা, দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। কিন্তু Bichitra Tv টোয়েন্টির পক্ষ থেকে কোনো কাস্টমার আসলে তার জন্য আরো পাঁচশো টাকা ছাড়, মাত্র আট হাজার টাকা।
ভাই
আর সার্ভিস নিয়ে বা আপনার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো ইয়া মানে কোনো আপনারা কনফিউশনে থাকবেন না। আমার প্রত্যেকটা ফার্নিচার আমি নিজে কাস্টমাইজ করি, আমার নিজের কারখানায় তৈরি করা ফার্নিচার। আমি কারো কাছ থেকে ফার্নিচার কিনা সেল করি না। অবশ্যই দশ বছরের মধ্যে কোনো কালার গুণ বা কোনো ধরনের কোনো প্রবলেম হলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসিং আছে, কোনো টাকা লাগবে না। আমার কারখানা নিজের এবং নিজে তৈরি করি এবং নিজেই নিজের শোরুমে কিন্তু সেল করি। আমাদের প্রধান শোরুম কিন্তু আপনার হচ্ছে বিএনএস টাওয়ার উত্তরাতে। তো আমাদের এখানে যত ফার্নিচার পাবেন প্রত্যেকটা ফার্নিচার কোয়ালিটি সম্পূর্ণ এবং এই গ্রেডের। আশা করি Bichitra Tv টোয়েন্টির পক্ষ থেকে যারা যারা আসবেন তাদের জন্য যে কোনো ফার্নিচারে পাঁচশো টাকা করে ছাড় আছে। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ভাই এখানে অ্যাড্রেসটা বলে দেন।
আর আমার শপ অ্যাড্রেস হচ্ছে এরশাদনগর বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার টঙ্গীতে। টঙ্গী যাওয়া লাগবে না, এরশাদনগর অনেকে বললেই অনেকে চিনে না, বাস্তোরা যে বাস স্ট্যান্ড আছে ঢাকা ময়মনসিংহ রোডের পাশেই মেইন রোডে। আর এবং হচ্ছে আমার এখান থেকে ক্যারিং করার জন্য যে ভ্যানগুলো আছে আপনাদের বাসায় সুন্দরভাবে মালামাল পৌঁছে দিয়ে, যদি আপনার টাকার প্রবলেম হয় আপনি ফুল ক্যাশ নিয়ে আসতে পারেন নাই, আমার গাড়িওয়ালার কাছে বা ভ্যানওয়ালার কাছে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। সো গাইজ ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং ফার্নিচার আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, টাটা।